নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঘটনা ঘটবে। আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই কুড়িটি সত্য ঘটনা ঘটবে। আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে যেন প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, কারণ ইতিমধ্যে একাধিক গ্রহের পরিবর্তন কিংবা একত্রিত মিলন ঘটেছে। আপনারা কি নবম ঘরে সূর্য, বুধ এবং মঙ্গলের একত্রিত মিলন, যেটা যেতে আগ্রহী রাজ্যকে শুভ প্রভাব, অর্থাৎ এই গ্রহের আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন যে নবম ঘর ভাগ্যের ঘর, তো ভাগ্যটা মজবুত হবে। আপনার যদি ইতিমধ্যে কোনো ধরনের চিন্তা বিষণ্ণতা নিয়েছিলেন, এবার সমস্ত চিন্তা দূর হবে। আপনি সব পরিকল্পনা নিতে পারবেন কিংবা উচ্চাকাঙ্ক্ষা আপনার জীবনে আপনি খুঁজে পাবেন। প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন, কারণ নবম ঘরে ত্রিগ্রহী রাজ্যকে শুভ প্রভাব। আর এই জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ রাজ্যকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজ্য বলা হয়ে থাকে। এই যোগে শুভ প্রভাব আপনি পেতে চলেছেন। এটার মানে কিন্তু আপনি জীবনে বড় এক সফলতার সুযোগ পাবেন। এমন কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে সেই ঘটনা দ্বারাই কিন্তু আপনারা পরিপূর্ণতা কিংবা সাফল্যের পথগুলো একের পর এক খুঁজে নিতে পারবেন। আর বিশেষ করে দেখা যাচ্ছে আপনার আজকে তৃতীয় ঘরে এই গ্রহের যোগে শুভ দৃষ্টি তৃতীয় ঘর উৎসাহের মাত্রাকে বাড়িয়ে তুলবে। আনন্দের সহকারে প্রতিটি কাজ করার মতো ক্ষমতাগুলো আপনাদের ভেতরে তৈরি করা হবে। এর পাশাপাশি সাহসিকতার পরিচয় দিতে পারবেন, অর্থাৎ আপনি যদি কোনো ভয়ের মধ্যে ছিলেন, কোনো ধরনের ভয়ের কারণে আপনি যদি পিছিয়ে ছিলেন, এবার সমস্ত ভয়কে আপনারা জয় করে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টা দুর্দান্তপূর্ণ। মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে এগিয়ে চলতে পারলেই কিন্তু দেখবেন আপনি সুফলটা খুঁজে পাবেন। আইন কানুন, ঝামেলা, ঝঞ্ঝাট সব কিছুর আপনারা সমাধান খুঁজে পাবেন। টাকা পয়সার ব্যাপারে যারা অভাব অনটনে ভুগছিলেন, তারা কিন্তু অভাব অনটন একেবারেই দূর করতে পারবেন। সকল ক্ষেত্রে সর্বতোভাবে ভাগ্যের সঙ্গ লাভ করার জন্য একাধিক পথ তৈরি হতে চলেছে। তো কোন কোন ক্ষেত্রে আপনি এগিয়ে গেলে লাভের সুযোগ পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে গেলে আপনি সমাধানের সুযোগগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। প্রথমত আপনাদের কর্মজীবনে কতটা পরিবর্তন আসবে, আপনাদের অর্থনৈতিক জায়গাটা কেমন হবে, আপনাদের ব্যবসাপতি সংক্রান্ত কিছু লাভ দেখা যেতে পারে, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হোক, প্রেম জীবন হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সবথেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হতে পারে। দেখা যাচ্ছে এই সময় আপনারা যে কোনো ধরনের কর্মজীবনে প্রতিষ্ঠা খুঁজেন খুঁজে পেতে পারেন, প্রতিষ্ঠা লাভ করতে পারবেন, সাফল্য পাওয়ার কিন্তু প্রচুর সুযোগ সুবিধা তৈরি হতে পারে। আপনি পরিশ্রমে যথাযথ ফলটা প্রাপ্তি করতে পারবেন।
যারা বেকার ছিলেন, বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত হয়েছিলেন, নবম ঘরে গ্রহী রাজ্যকে শুভ প্রভাব আপনার বেকার বেরোজগারির জায়গাটাকে দূর করতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনি যেদিকে যাবেন সেদিকে যেন ভাগ্যের সঙ্গটা লাভ করে নিতে পারবেন। অর্থাৎ হঠাৎ হঠাৎ করে আপনি কর্মের যেমন সুযোগ পাবেন, যে কাজ আটকে রয়েছে আটকে থাকা কাজগুলো সেরে ফেলতে পারবেন, বুদ্ধি দিয়ে লড়াই করার মতো সত্যগুলো একে করে খুঁজে পেতে চলেছে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে প্রস্তুত করুন। আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে দেখবেন আপনি সফল হবেন। দেখবেন আপনি আপনার জীবনে পরিপূর্ণতাকে বেছে নিতে পারবেন। সামাজিকভাবে আপনি প্রচুর মান সম্মান পেতে পারেন। রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন, রাজনৈতিক জায়গা কিন্তু আপনার কার্যকলাপ ভালো হতে পারে। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি অগ্রসর হতে পারবেন। রাজনৈতিক জায়গায় আপনি অনেকটাই সাফল্যের রাস্তা কিংবা সুযোগগুলো পেয়ে যেতে পারেন। তাই দুর্দান্ত সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনি আপনার জীবনকে বদলে নিতে পারবেন। নিশ্চিত আপনি আপনার জীবনের পরিপূর্ণতাকে খুঁজে নিতে পারবেন। আর বিশেষ করে যারা কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কর্মজীবনের সঙ্গে জড়িত রয়েছেন, আপনারা কিন্তু এবার দেখবেন যে পদোন্নতি বেতন বৃদ্ধি সুযোগগুলো খুঁজে পাচ্ছেন। কারণ নবম ঘর ভাগ্যের ঘর, সেই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি গ্রহের মহামিলন, যেটা যেটা আগ্রহী রাজ্যকে শুভ প্রভাব। আর এই গ্রহী রাজ্যকে শুভ প্রভাবের জেরেই কিন্তু আপনারা সুফলটা খুঁজে পেতে চলেছেন। আপনারা দেখবেন যে হঠাৎ হঠাৎ করে বিভিন্ন পরিবর্তন আসতে চলেছে। আপনি বিদেশে বাইরে যেতে পারবেন। যে লড়াকু মনোভাব নিয়ে এগোতে চাইছিলেন, এবার সেই লড়াকু মনোভাব নিয়ে এগোতে পারবেন। যারা আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, কোনো ধরনের ভয় যেন আপনার জীবনে লেগে রয়েছে, এবার তৃতীয় ঘরে তীব্র গ্রহী রাজ্যকে শুভ দৃষ্টি, যেটার কারণে ভয় দূর হবে। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা আপনি খুঁজে পাবেন কিংবা আপনার সাহসের পরিচয়টা আপনি দিতে পারবেন। আর বুদ্ধির জেরে কাজ করতে পারবেন, লেখাপড়া ভালো হবে কিংবা আপনাদের শিল্পী জগতে পারদর্শিতা দেখানোর মতো সুযোগগুলো আসবে। আপনার ভেতরে জ্ঞানের ভাণ্ডারটা ভরে উঠতে পারে। অর্থাৎ আপনি দেখবেন যে অন্যান্যদের থেকে অনেকটাই আলাদা হতে পারবেন। যে কাজ অন্যের কাছে কঠিন, যে কাজ অন্যের কাছে অত্যন্ত প্রভাবশালী, সেটা কিন্তু আপনি খুব সহজ সরলভাবে করে দিতে পারবেন। আর যত কঠিন কাজই হোক না কেন, আজ থেকে কয়েকটি দিনের মধ্যে তিরিশে নভেম্বরের মধ্যে সকল কাজে আপনি সফল হবেন। সকল জায়গায় আপনার জীবনে পরিপূর্ণতা তাকে আপনি তৈরি করে ফেলতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে নিজেকে তৈরি করুন। আজ থেকে কয়েকটি দিন যেন আপনার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আপনি পেশাদারি কাজকর্মে সাফল্য পেতে পারেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা টাকা পয়সার ব্যাপারে চিন্তায় ছিলেন, টাকা পয়সার আনাগোনা থাকবে এবং আপনি প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারবেন। বিদেশ থেকে ধনসম্পদ লাভ হবার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোনো সম্পত্তি প্রাপ্তি হতে পারে।
কিংবা কোনো ধরনের আপনি পূর্বপুরুষের অর্জিত ধনসম্পদ পেয়ে যেতে পারেন, যেটার মাধ্যমে প্রচুর টাকা পয়সার মালিক হতে পারেন। আপনার জীবনে যে অভাব লেগেছিল অভাবটা দূর হবে। এই গ্রহী রাজ্যকে শুভ প্রভাব আপনার রাশির নবম ঘরে, তৃতীয় ঘরের দৃষ্টি, যেটার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো এক এক করে খুঁজে পাবেন, এক এক করে বদলে ফেলতে পারবেন জীবনটাকে। আপনি ধার্মিক কাজকর্মে আগ্রহ রাখতে পারেন। এই সময় ধর্মের প্রতি আস্থা বিশ্বাস বাড়বে কিংবা ধর্ম সংক্রান্ত বিষয় নিয়ে আপনার কিন্তু পজিটিভ চিন্তাভাবনা একেবারে থাকতে চলেছে। দয়াশীল মনোভাব আপনার ভেতরে তৈরি হবে। ঈশ্বরের প্রতি আপনি কিন্তু আস্থা বিশ্বাস রেখে প্রতিটি কাজ করার মতো প্রস্তুতি নিতে পারেন। তো এই সময় দেখা যাচ্ছে একেবারে দুর্দান্ত সময়। নেতিবাচক চিন্তা থেকে আপনি দূরে থাকবেন। আপনি যে কাজ করবে সেই কাজে আপনি ভাববেন যে সফল হবে না, সেটাই কিন্তু হতে চলেছে। কারণ নবম ঘর ভাগ্যস্থান, সেই স্থানে ত্রিগ্রহী রাজ্যকে শুভ প্রভাব, সূর্য, বুধ এবং মঙ্গল গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী মিলন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা ব্যবসা সংক্রান্ত সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, ব্যবসাপাতির উদ্যোগে সফল হতে পারবেন। তবে যতটা সম্ভব আপনি অতিরিক্ত চাপ নেওয়া থেকে দূরে থাকবেন, অতিরিক্ত পরিশ্রম করা থেকে দূরে থাকবেন। আপনি প্রতিটি বিষয় সমাধানের সূত্রগুলো খুঁজে পাবেন। আপনার মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। তাই আইন কানুন মামলা মোকদ্দমার জায়গায় যারা ফেঁসে রয়েছেন, এবার ফলাফল আপনার দিকেই হতে পারে, ইতিবাচক ফল পাবেন। সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসবেন, রায় কিন্তু আপনার পক্ষে হতে পারে। আপনারা সম্পর্কের মধ্যে পরিবর্তন পাবেন, যেমন বিশেষত পারিবারিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় ঘর আপনার ভাই বোনের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। তো সেক্ষেত্রে তৃতীয় ঘরে যে ত্রিগ্রহী রাজ্যকে শুভ দৃষ্টি, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ভালো হবে। পরিবারের সম্পত্তির ভাগ করা হতে থাকলে হতে চলেছে এবার হবে। যে কাজ আটকে ছিল পরিবারের জায়গায়, সেই কাজগুলো কিন্তু এবার পরিবারের জায়গায় হতে চলেছে। বাবা মা কিন্তু আপনার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক অনুকূল রাখতে পারবেন। তো পরিবারের কারো স্বাস্থ্যের বিষয়ে কোনো চিন্তা থাকলে সেই চিন্তা দূর হবে। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে সমাধানের সূত্র খুঁজে পাবেন। বিশেষ করে দেখা যাচ্ছে সপরিবার মিলে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কোথাও আত্মীয় স্বজনদের বাড়িতে যেতে পারেন, কিংবা কোনো বন্ধুবান্ধবদের সাপোর্ট সহযোগিতা এই সময় সর্বদাই খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে আপনারা সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন, যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নে জাতক জাতিকা হয়ে থাকেন। ভাগ্য মজবুত, যার মানে কিন্তু সাফল্যের রাস্তা একেবারেই পরিষ্কার। আপনি বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন, বিবাহিত জীবনে সাফল্যের পথ থাকবে, ঝগড়াঝাটি অশান্তি দূর হবে। যারা অবিবাহিত রয়েছেন, ভাগ্যস্থানে ত্রিগ্রহী রাজ্যকে শুভ প্রভাব, আপনার বিবাহের ব্যাপারে বহু সুযোগ পেতে পারেন, মনে শান্তি আসবে, সমস্ত বাধা আপনার জীবনে দূর হবে। এর পাশাপাশি প্রেম সম্পর্কের মধ্যে জটিলতাকে মিটিয়ে নিতে পারবেন, প্রেমের ক্ষেত্রে সাহস খুঁজে পাবেন, প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা তৈরি করতে পারবেন। যারা প্রেম নিয়ে জটিলতায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে কোনো উদ্বেগের মধ্যে ছিলেন, সমস্ত উদ্বেগ কিংবা সমস্ত রকম জটিলতাগুলোকে প্রেম সম্পর্কের ক্ষেত্রে দূর করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।